Good morning to all, welcome back to our channel. আজকে বৃষ্টি বাদল ঝড় সব কিছুর প্রকোপ শেষ, আজকে একটা ঝলমলে দিনের শুরু। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি।
এই যে সকালের টিফিন, আলু ভাজা, লুচি।
তো রামেল ঝড় আসার আগে যখন জমিতে লাঙল পড়েছিল, মাঠের মাঝখানের এই রাস্তা দিয়েই গেছিলাম, কিন্তু তখন সব দিকে শুকনো সবুজ। আর এখন দেখুন জলে ভরে গেছে দুটো পাশ, মাঝখানে রাস্তা। তো মাঝখানে রাস্তাটা দিয়ে, পাকা রাস্তা দিয়েই এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি হচ্ছে দিদার বাড়িতে। সেদিনকে ভিডিওতে এক ঝলক দেখিয়েছিলাম দিদাকে। তো এটা আমার হাজব্যান্ডের মামা বাড়ি। এখানে দিদা আছে, মেসো আছে, মাসির এক মেয়ে আছে, আরেক মেয়ের মেয়ে মানে আমাদের ভাগ্নি আছে। মামারা তো এখন থাকে না, মামারা শহরে থাকে কলকাতায়। দিদা আছে, তো দিদার সঙ্গেই যা দেখা করতে যাচ্ছি। দিদা ফোন করে আমাদের ডেকেছে। আর এরপরে বাড়ি যাওয়ারও সময় হয়ে এলো। তো চার সাইডে কেমন জলে জলে ভরে গেছে। অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হলেও বৃষ্টিটার কিন্তু দরকার ছিল, যেহেতু বীজ ছড়ানো হয়েছিল। আর অনেকে দেখুন জল বেশি যাদের জমিতে হয়ে গেছে তারা জল ইয়ে করে করে ফেলে দিচ্ছে বালতিতে নিয়ে, যেটা এক্সট্রা জলটা। যাই বলুন, গ্রামের পরিবেশ কিন্তু খুব মনোরম। দিদার কাছে চলে এসেছি। গুড্ডু আগে এগিয়ে গেল, এবার আমি ইটের ইট রাখা আছে পা দিয়ে দিয়ে যাব। কাদা হয়ে গেছে তো বৃষ্টিতে। ঢুকেই দেখি বিরাট আয়োজন, একদিকে মাংস ধোয়াধুয়ি চলছে, একদিকে রসুন আদা কাটা চলছে, এদিকে দিদা চাটনি বসিয়েছে। তো এলাহি কাণ্ড। আর এই যে যে শুয়েছিল লালুর মতোই আরেক পোষ্য, দিদাদের পোষা খুব ভালো, খুব। এদিকে আমার ননদ মাংসর মশলা কষিয়ে নিচ্ছে সুন্দর করে। বাকি রান্না দিদা এগিয়ে দিয়েছে, মাংসটাও ভালো করে বলে ওই করছে। আর আমাকে কোনো কিছুতে হেল্প করতে দিচ্ছে না, কিছু ছুতেও দিচ্ছে না, কারণ আমি ঘুরতে এসেছি তাই আমাকে কিছু করতে দেওয়া হচ্ছে না। আজকে দিদার বাড়ির বাগানটা আপনাদেরকে একটু দেখাই, কি কি গাছ আছে, কি কি সবজি হয়েছে বা শাক হয়েছে সেগুলো একটু দেখাবো। প্রথমেই উচ্ছে গাছ, ছোটো ছোটো উচ্ছে ধরে রয়েছে, কিছু পেকে গেছে বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে, কিছু কিছু ধরে রয়েছে। তারপর এই যে সামনেই একটা বড় আম গাছ, আর এই যে ঘরের পিছন দিকটাতে পুকুর আছে আর ফুলের গাছ, শাক টাকগুলো রয়েছে।
যে লেবু গাছ, কয়েকটা লেবু ধরে রয়েছে কি সুন্দর গাছে। সামনে রয়েছে জামরুল গাছ। জামরুল ঝড়ে কিছু পড়ে গেছিলো, সেটা দিয়ে এসেছিলো আমাদেরকে, আগের দিন খেয়েছি, দেখানো হয়নি। এখনও গাছে কয়েকটা রয়েছে। তারপরে জবা ফুলের গাছ, অনেক কিছু। এইবার শাকের সম্ভার। প্রথমে পুঁই শাক, লাল নোটে, সাদা নোটে, ছোট ছোট বেগুন গাছ। শাকগুলো কি সুন্দর দেখতে, ভালো লাগছে বেশ। সব শাকের তো নাম জানি না, মনে হয় সাদা নোটে আর লাল নোটে। আর ওই যে দূরে কলা বাগান, একটা কলা কাঁদিও হয়েছে, দূর থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়। যে গুড্ডু মেসো দাদুর সাথে সাঁতার শেখার চেষ্টা করছে।
ঝোঁক ঝোঁক ঝুঁকে হাত দিয়ে জল কাটা। হ্যাঁ,
মাংস কষানো হচ্ছে। আর আমি একটু ছাদে এলাম, ছাদ থেকে চারপাশটা কেমন লাগে সেটা একটু দেখানোর জন্য।
এই যে ছাদটা থেকে চারপাশটা দেখাই, চারিদিকে সবুজে সবুজ, তো নিম গাছ, নারকেল গাছ, আম গাছ। তবে এবছর গ্রামে, আমাদের গ্রামে কারুর ঘরেই, কারুর গাছে তেমন আম হয়নি। এই যে বৃষ্টি, সব জায়গা চাষের জমি থেকে সব জলে ডুবে আছে। এই যে চারপাশটা, এই নারকেল গাছগুলো সব দিদাদের। আর এই যে আমাদের জমি পাক দিয়ে দেখা যাচ্ছে, এই যে বাঁকা মতো বোঝা যাচ্ছে কি এখান থেকে, যাই হোক একটু যদি বোঝা যায়, ওই বাঁকা মতো আলটা। ওই যে দূরে পাকা রাস্তা, ওটা দিয়ে এলাম এদিক থেকে। কষা মাংস চেখে দেখছে পিসুমণি কেমন বানিয়েছে, কেমন বানিয়েছে রে। যে মাংস হয়ে গেছে, তুলে নিলাম একটু, জল খাচ্ছে।
আমি কাপড়টা জড়িয়ে।
এই যে ও এক্ষুনি এলো, এসেই রান্না প্রায় শেষের দিকে, তো কলা পাতা কাটছে, ওই কলা পাতায় খাওয়া হবে। কই আমাকে দাও, নাহলে পুকুরে ধুয়ে নেবে যা।
যেখানে বললাম না, হ্যাঁ।
আরেকটা কাট, আর দুটোখানি লাগবে মনে হয়, তাও একটু এগিয়ে এসে দাও।
তো কলা পাতাগুলো কেটে সাইজ করে ধুয়ে টুয়ে রেডি করছে, এবার ভাত বাড়া হবে। আর এই যে আমাদের দিদা শাড়ি টাড়ি পরে রেডি হয়েছে ভিডিওর জন্য। গ্রামের সহজ সরল মানুষ।
তো আমরা এখন চলে এসেছি মামা বাড়িতে খাওয়া দাওয়া করতে, তো দুপুরে খাওয়া দাওয়া করতে। ডাল পটল ভাজা দিয়ে অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন মাংস দিয়ে গেছে, এতটা মাংস এতটা ভাত। কলা পাতায় সবাই খাওয়া খাওয়া দাওয়া হচ্ছে সবার কলা পাতায়। আর এরকম পরিবেশে, গ্রাম্য পরিবেশে এরকম পরিবেশে খাওয়া দাওয়া স্বর্গীয় অনুভূতি একদম। এইসব মানে এরকম সুখ পেতে গেলে গ্রামগঞ্জে ছাড়া কোথাও পাওয়া যাবে না। আর এইখানে বসেছে আমার মেসো, ও বসেছে। এইখানে বসেছে আমার বোনের মেয়ে ভাগ্নি, আর এখানে বোন তুমি এই দেখা, আর এই যে দিদা। তো খাওয়া দাওয়া চলছে।
বড় বোনের মেয়ে বলে দাও, নাহলে ভাববে এই বোনের মেয়ে।
হ্যাঁ, আমার মানে মাসির বড় মেয়ের তার মেয়ে, মানে আমার ভাগ্নি, আর এ হচ্ছে মাসির ছোটো মেয়ে।
আর আমি এখানে মাংস টেস্ট অনুভব করছি।
তো ঠিক আছে, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। তাই তো আস্তে আস্তে খা।
শরীরটা ভালো না না,
পাতে পাপড় টাপড় দিয়ে
চাটনি দিয়ে একটু ঝাল ঝাল দিয়ে মিষ্টি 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 দিছে যা বেশি করিয়া, চিনি হচ্ছে যে খেয়ে দেখছো এটা একটু
তাকে দিয়ে আমি খেয়ে দিলাম, তাকে দে না একটু,
হয়নি, দিদা তো করছে।
কি করছে এটা খেয়ে সৃষ্টি?
আমি আর পাপা চলে যাবো।
কেন সবাই যাবে তো ফ্যামিলি।
সবাই তো যাবে।
তো দুপুরে খাওয়া দাওয়া সেরে এবার একটু রুমের ভিতরে এসে শুলাম। আর জানলা দিয়ে কি সুন্দর বাইরেটা দেখা যাচ্ছে, সুন্দর শান্ত পরিবেশ, তার মধ্যে পাখির ডাক। তো আর কিছুক্ষণ পরেই বাড়ি চলে যাব।
তো অনেকক্ষণ হলো দিদা বাড়ি থেকে চলে এসেছি বিকেলবেলায়। তো এখন রাত্রেবেলা রান্নার আয়োজন করছে ও, মাছের ঝোল ভাত সিম্পল।
রান্না বান্না হয়ে গেলে আমি একটু মুড়ি খেয়ে নেবো, ভাত আর মাছ তো এমনিই খেতে ইচ্ছা হয় না। আর ভিডিওটা বেশি বড় করব না, ওদের খেতে দিয়ে ভিডিওটা এন্ড করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।